সুটকা ভাই, শুনলাম আপনি নাকি ইঁদুর মারা বিষ খাইছেন।
রাস্তাঘাটে খাড়ায় কি সব বাজে কথা কও?
বারে বাজে কথা কই কলাম, শুনলাম তাই কলাম। ঘটনা কি সত্যি?
ইন্দুর মারা বিষ খালে কি তোমার সামনে খাড়ায় থাকতাম? এতক্ষণ কব্বরে চলে যেতাম না।
তাহলে বোধহয় ভুল শুনেছি, খান নাই, খাবার গেছিলেন তাই না? হঠাৎ কি এমন দুঃখ হইলো আপনার যে বিষ খাবার গেছিলেন? কার উপর এত অভিমান?
যদি কয় তোমার উপর অস্বীকার করতে পারবে? তোমরা সবগুলো বোন হইছাও এক একটা চিজ।
আমি? আমার জন্য বিষ খাবার গেছিলেন আপনি? আমি কি আপনাকে বিয়ে করবার যা শেখা দিছি?
তবা তবা, আমি কি সে কথা কইছি?
তাহলে যে করছেন আমার উপর রাগ।
তা রাগ হবি না? আজ এতদিন হয়ে গেল তোমাকে বোনে বিয়ে করেছি, তাও তুমি একবারও আমাকে দুলাভাই করে ডাকলে না। এর চেয়ে কষ্ট আর একটা পুরুষ মানুষের জীবনে কি থাকতে পারে?
তাই? তাহলে তো আপনার কপালে বিষ খাওয়াই লেখা আছে। তা আপনি বিষ খান আর ফাঁস নেন, আমি আপনার দুলাভাই কয়ে ডাকবার পারবো না। আগেও কইছি, এখনো করছি।
দেখা যাবে না তোমার ওই কিরে কাটা কতদিন থাকে। আমিও দেখতে চাই যে আমাকে দুলাভাই না কয়া তুমি কোনে যাও ঝরজন।
কোথায় কোথায় খালি হাসায়, হাসলি হবি না। আমি যে কামটা দিই সে কামটা কিন্তু ঠিক মতো করা লাগবে,
তুমি নিশ্চিন্ত থাও, কোনো সমস্যা নাই, এককালে খাঁটি অরিজিনাল জিনিস নিয়ে আসবো।
ঠিক তো?
হয়
ঠিক আছে, খাটি না হলে
কর কি দূর টাহা বের করো কা। তুমি মোর দ্বারা একটা জিনিস চাইছো, মুই টাহা চাইতে পারি, টাহা লাগবে না।
আরে আরে কথাটা যেটা কই সেটা তো শোনা লাগবে।
না না না, তোমার বাইর করা লাগবে না, টাহা লাগবে না কইলাম তো, কোনো অসুবিধা নাই।
উফ উফ, লাগবি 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 লাগবি। এসব জিনিসে টাকা পয়সা না দিলি সেটাই কোনো কাম হয় না। টাকা।
নুরু ভাইয়ের সাথে কথা কওয়া দেখে রাগ হইছে।
আমি রাগ হলি কি আর না হলি কি, আমার রাগ হওয়া নিয়ে কি এসে যায়? যার সাথে কথা করতে ভাল লাগে তার সাথে তো কথা কবে নাকি? নাকি যার সাথে কথা কওয়া নিয়ে এত কিছু হয়ে গেল, বিষ খেয়ে মরিবার পর্যন্ত গেলাম, দুদিন যাতে না যাতে আবার তার সাথে হাত ধরে আইসে আইসে কথা কও।
দেখতো ঘটনা না জেনে ভুল বুঝলেই তো চলবি না। আমি নুরু ভাইকে একটা জিনিস আনবে দিচ্ছিলাম, টাকা লিবেরই চাচ্ছিল না, হইছে।
লাগবি না।
ইস, টাকা লিবের চাচ্ছিল না সেই জন্য এরকম জোর করে দিচ্ছিলাম।
তো তোমার কি এমন জিনিস কেনার দরকার পড়লো যে নুরুরে টাকা দেওয়া লাগবি? আমাকে কওয়া যায় না?
জিনিসটা যে তোমার জন্য। শোনো, আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, বুঝছো? তুমি এই যে বিষ খাওয়ার জন্য এখানে সেখানে ইঁদুর মারার বিষ খুঁজে বেড়াও, খামাখা। আমি নুরু ভাইয়ের কাছে এক বোতল খাঁটি খেতে দেওয়া বিষ কিনবে দিছি, ঘরের মধ্যে থাকলো তোমার যখন খুশি তখন খাইলে। আবল তাবল বিষ খাওয়া যদি না মরো, কিরকম একটা শরমের ব্যাপার না? যাও ওখানে যা বসো গা।